ওনার নামে গেট আছে। ও ভাইরা, আমি তো দিল্লিতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকের গেট দেখে এসেছি। আপনারা তো জানেন, আমার এই সময়টা আল্লাহ ভাগ করে দেন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে। আমার ভাইয়েরা, আমার বাবারা, বলছিলাম কুতুবউদ্দিন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উনি মুরিদদেরকে বললেন, মুরিদের রে, আমার শরীর ভালো না, আমি মরে যাব। ও মুরিদেরা, আমার মারা গেলে আমার গোসল দিয়ে আমার জানাজা নামাজ কে পড়বে? তোমরা আমার কথা ছাড়া তোমরা কাজ করবে না। ও হুজুর, আপনি মরে যাবেন, আপনার গোসল হবে, কাফন হবে, কিন্তু গো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার, আপনার জানাজার নামাজ কে পড়বে? উনি বলেন, কাগজ লেখো। এক নম্বরে যেই লোকের তাহাজ্জুদ নামাজ কাজা নাই, দুই নম্বরে জীবনে কোনোদিন আসরের নামাজ কাজা করে নাই, সুন্নত সহ পড়েছে, তিন নম্বরে জীবনে কোনোদিন বেগানা মেয়ের দিকে তাকায় নাই। এমন লোক যদি হয় তাইলে ওই লোক দিয়ে আমার জানাজার নামাজ পড়বা, আদারওয়াইজ আমাকে জানাজা ছাড়া বিনা জানাজায় কবর দিয়ে দেবা। উনি মরে গেলেন, এন্তেকাল হয়ে গেলেন। মুরিদানরা, এ ভাইরা, মুরিদ ভক্তরা পেরেশান হয়ে গেল, মাইকিং করে দিল ওনার জানাজা হবে। আজ হাজার হাজার লাখো লাখো মানুষ মাহফিলে এই জানাজায় হাজির হয়ে গেছে, লক্ষ জনতার ঢল। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা, কিন্তু কে পড়বে? ঘোষণা দিলেন আমাদের হুজুরের কথা মতো তাহাজ্জুদের জামাত যার কাজা হয় নাই। ও লক্ষ লক্ষ জনতা, কে আছেন এমন ব্যক্তি যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় না? এই আল্লাহু আকবার জোরে বলেন। কার জীবনে আসরের নামাজ সুন্নত সহ কাজা হয় নাই? কার জীবনে কোনোদিন বেগানা মেয়ের দিকে তাকান নাই? কে আছেন এমন ব্যক্তি? কেউ কথা বলে না, কেউ মাথা তোলে না। ওই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ভক্তরা চিল্লা ফাল্লা, ওনার ওই পরিবারের লোকেরা কান্নাকাটি, আরে আজ আমাদের হুজুর জানাজা ছাড়া দাফন করতে হবে, শর্ত অনুযায়ী কাউকে পাওয়া যায় না। কান্নাকাটি, লক্ষ লক্ষ মানুষ, আলেম ওলামার অভাব নাই, আল্লাহু আকবার জোরে। কিন্তু তাহাজ্জুদের নামাজ কার কাজা নাই রে, আসরের নামাজ কার কাজা নাই, সুন্নাত সহ পড়েছেন, বেগানা মহিলার দিকে জীবনে তাকান নাই, এমন ব্যক্তি আসেননি? আপনি এগিয়ে আসেন। এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সামনে দেখা গেল ওই ঘন্টার পর ঘন্টা যায়, কোনো মানুষ সাড়া দেয় না। এবার হঠাৎ করে দেখে একটা লোক ধীরে ধীরে লাখো মানুষের ভিতর থেকে হেঁটে হেঁটে সামনের দিকে, এই আল্লাহু আকবার জোরে বলেন।
একটা লোক ধীরে ধীরে হেঁটে হেঁটে আসতেছে লাশের দিকে, লোকদের মধ্যে চিৎকার, আরে আল্লাহর ওয়ালি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, ওনার জানাজা পড়বে লোকটা। লোকটা আসতেছে আর কান্দে, আল্লাহ কেন তুমি আমার আমল প্রকাশ করার জন্য দিলা? আমি তো আমার আমল গোপন রেখেছিলাম, তুমি মানুষের মাঝে আমার আমল প্রকাশ করলা কেন? আমি যদি না যাই আল্লাহর ওলি জানাজা সারা দাফন হয়ে যাবে। লোকেরা তাকিয়ে দেখে উনি উনি ওই ব্যক্তি, উনি দিল্লির সুলতান শামসুদ্দিন আলতামাই। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। পীর ফতেহাবাদ দরবার শরীফ, পীর ফতেহাবাদ দরবার শরীফ, হক্কানি পীর।
আল্লাহ, ও আমার আল্লাহ পাক, উনি দিল্লির বাদশাহ। ধীরে ধীরে লাশের সামনে এসে কয়, ও আল্লাহ, তো ঝামেলায় পড়ে গেলাম, তুমি আমার আমল প্রকাশ করে দিলা, তাইলে আমার আর পৃথিবীতে রাইখো না, আমারেও নিয়ে যাইবা দুনিয়ার থেকে। উচ্চ কণ্ঠে জোরে বলেন সুবহান। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার আল্লাহ বলেন, ও বান্দারা, তোমরা আমাকে জিকির করো, আমার স্মরণ করো, আমার স্মরণ ছাড়া তোমার জীবন কাটায়ও না। জিকরান কাসীরা, বেশি বেশি করে আমারে স্মরণ করো। আমার স্মরণ করবার মাধ্যমটা কি? আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বান্দারে, আমাকে কোন প্রসেসে, কিসের মাধ্যমে, কোন সিস্টেমে আমার মহাব্বত করবা, আমার জিকির করবা, আমার স্মরণ করবা, এটা হলো আমার বন্ধুর আদর্শ মতো হবে তোমাদের জিন্দেগি। উচ্চ কণ্ঠে জোরে বলেন সুবহান। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ হলেন রহমান। আল্লাহ কি? আল্লাহ রাহিম। আল্লাহ কি? গুনাহগার বান্দা ডাক দিলে আল্লাহর আরশটা কেঁপে উঠে ভেঙে যায়, কোন সময়ে তাকে মাফ করে দিবে? হযরতে মুসা কালিমুল্লাহ, যারা পাপী বান্দা, আল্লাহ তাদেরকে অফার দেন, তুমি পাপ করেছো আশি বছর, নব্বই বছর, পাহাড় পর্বত পরিমাণ সমান পাপ, তুমি কোনো ভয় করো না, আমি আল্লাহর কাছে দৌড়িয়ে এসো, আমাকে একটা ডাক দাও, আমি আল্লাহ জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেব।
হযরতে মুসা কালিমুল্লাহ ওনার জামানাতে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির নামাজ পড়ে ইস্তিসকা। নামাজটা কি? ইস্তিসকার নামাজ। কিন্তু মুসা আলাইহিস সালাম ওনার উম্মতদেরকে নিয়ে ইস্তিসকার নামাজ পড়েছে একদিন, বৃষ্টি হয় না। আবার পড়লেন নামাজ আরেকদিন, বৃষ্টি হয় না। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডাক দিলেন, মাবুদ, দুই দিন ইস্তিসকার নামাজ হলো, তুমি বৃষ্টি দিলা না, আজকেও হবে নামাজ, তুমি যদি বৃষ্টি না দাও আমার মুখ থাকবে না, এই ফসল নষ্ট হয়ে যাবে, তোমার বান্দারা কি খেয়ে ডাকবে? আল্লাহ বলেন, মুসা রে, তুমি যে নামাজ পড়তেছো, ইস্তিসকার নামাজে দোয়া করতেছো, তোমার উম্মতের মধ্যে একটা লোক আছে একাধারে চল্লিশ বছর পাপ করতেছে। ও মুসা, ওই লোকটা তোমার উম্মতের জামাতে এই নামাজে থাকার কারণে আকাশের বৃষ্টি যায় না। এই আল্লাহু আকবার জোরে। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ তাইলে কি করব? আল্লাহ বলেন, লোকটা চল্লিশ বছর পর্যন্ত একটা পাপ করতেছে, এই পাপী লোকটা তোমার জামাতে থাকার কারণে আমার দয়া, আমার মায়া বৃষ্টি জমিনের দিকে আসে না। আল্লাহ বলেন, ও মুসা, কাজ করো, কাজ করো, তুমি এখান থেকে ডাক দাও তুর পাহাড়ের চূড়া থেকে, চল্লিশ বছর পর্যন্ত পাপ করতেছেন কে? আমার উম্মতের জামাত থেকে আপনি উঠে চলে যা। আল্লাহ বলেন, মুসা তুমি এখান থেকে ডাক দাও, যে নাকি চল্লিশ বছর পর্যন্ত পাপ করে সে নিজেই জানে তার গুনার কথা, পাপের কথা। তুমি শুধু ডাক দিবা, আমি আল্লাহ এই আওয়াজটা তোমার উম্মতের জামাতে সকালের কানে পৌঁছাইয়া দিব। আমার ভাইরা, সকলের কানে যখন পৌঁছাইয়া দিয়েছে সবাই শুনলো, কিন্তু লোকটাকে একাধারে চল্লিশ